Hello guys, welcome back to my channel Mister Missus Modak vlog-এ আপনাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করলাম। তা আজকে না দুপুর থেকে, দুপুর বলতে চারটে চারটে সাড়ে চারটের দিক এখন বাজছে। তো এই ঘুম থেকে একটু শুয়ে নিলাম, রেস্ট নিয়ে তারপরে বাসন কোসনগুলো মেজে নিয়েছিলাম। তারপরে একেবারে সোজা না কী করলাম, একটু খাট টাটগুলো ঝেড়ে নিয়েছিলাম। মানে সকালবেলা শুধু ঝাড় দেওয়া হয় তো, আর ঝাড়ার আর টাইম একদম পায় না। নাহলে যদি দিনের দিন যদি না এগুলো ঝাড়াঝাড়ি না করেছি না, তাহলে একেবারে ধুলো বসে যাবে। আবার ও কবে আসবে তার আশায় আমি বসে থাকবো। সেখানে কী করলাম, একটু সোফা ঝেড়ে নিয়েছিলাম, খাটগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আর তাহলে এপাশে তাও ধুলো জমে গেছে। একদিন যদি মোছামুছি না করেছি না, একদম কেমন যেন ধুলো হয়ে যায়, দেখতেও ভালো লাগে না। আর সে যেখানে হাত দেবো সেখানেই ধুলো। সেই জন্য কী করলাম যে না, একেবারে ঝাড়ন নিয়েই নেমে পড়লাম যে না ধুলোগুলো ঝাড়ি। আর এই যে সোফার কুশানগুলো আছে, কুশানগুলোও ঝেড়ে নিয়েছিলাম। আর কুশানগুলো না মানে সোফার ওখানে ছিল যদিও, কিন্তু এখানে রেখে দিয়েছি, কারণ ওই কুশানগুলোর কাভার তো আজ পর্যন্ত হচ্ছে না। তার জন্য আমি কী করলাম, হাজব্যান্ড বললো দেখো এবার গরমকাল আসছে, একটু সবার গায়ে তো ঘাম থাকবেই, তারপরে এগুলো ঠেস দিতে যাবে, এগুলো গন্ধ ছেড়ে যাবে, সেখানে একটু তুলে রাখো, আবার কিছুদিন পরে আবার বর্ষা শীত পড়লেই তখন আবার সাজিয়ে রেখে দেবো, তাহলে আর কুশানগুলো ভিজবে না। আর এমনিতে গরমকালে তো একটু সবারই একটু ঘাম টামগুলো দেয়, তার জন্য আমি কী করলাম, এই রুমেই রাখা হয়েছিল। আর এইভাবে সব কিছু এইখানটাতেও পরিষ্কার করেছিলাম। আর খাটটা একটু হাতে করে ঝেড়ে নিয়েছিলাম, যেহেতু রাত্রেবেলায় তো আমার খাট তো ঝাড়া হয়, তার জন্য আমি একটু হাতে করে যে একটু শুয়ে গেলে একটু কুঁচকে কুঁচকে যায় না, আমার তো সেরকম কিছু হয় না, যে ছেলে পাশে শুয়ে থাকে তো ছেলে মানে করলেই তো ছেলেদের শোয়া তো একটু কুঁচকাবেই। তারপরে কি করলাম, এরপরে আমি বাসন, এরপরে কাপড়গুলো তো শুকিয়ে গেছিলো, আমি চেয়ারটা ভেতরের দিকে রেখে দিয়েছিলাম, কারণ বাইরে না একটু একটু রোদ ছিল তার জন্য। আর এইভাবে আর আমি সব জামা কাপড় না উল্টো দিক করেই মিলি, উল্টো দিক করে মিললে না ডিসকালার হয় না, তার জন্য সব দিনই আমার এটা অভ্যেস। আর দেখুন কেমন আমি গায়ে টাচ করিনি, কারণ গায়ে কেন টাচ করিনি জানেন তো, আমার ভাত খাওয়া কাপড় থাকে আর ওগুলো পরে সন্ধে পুজো সব করা হয়, তো সেই জন্য আমার না ইচ্ছে হয় না। আর আমার প্রথম থেকেই আমাদের এটা অভ্যেস, মানে সেই ছোটোবেলার থেকে মাও এমনি করতে দিত না আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে আর কি, এরকম করে করে আমরা পাট করতাম জামা কাপড় গায়ে না টাচ করে। অনেকেই কিন্তু গায়ে নিয়েই টাচ করে, আমার কিন্তু সেই অভ্যেস নেই। আর ওটাতে মনে হয় মাছ মাংস সবই তো খাচ্ছি, ওই কাপড়গুলো আবার টাচ করবো কেন। আর এইভাবে কিন্তু আমি প্রতিদিনই করে থাকি।
যে এতটা জল আমি বাঁচিয়ে রাখি, কারণ একটু বেশি করেই জল ভরে রাখি। তো আমার সকালবেলায় মানে জল আস্তে আস্তে কাজ হয়ে যায়। তো এটা এখন গাছে জল দেবো, যদি কিছুটা পারি তো হয়েও যাবে। আর এই যে আমার গাড়িটা কাজটা ভেঙে গেছিলো, এই যে কাজটা এখন লাগানো হয়ে গেছে। তো আজকে এই গাড়িটা চলে এসেছে, একেবারে নতুন লাগছে, বাহ বেশ ভালো লাগছে, নতুন লাগছে। এমনিতে তো গাড়িটা ডেলি পরিষ্কার করেই, তার জন্য বেশি পরিষ্কার। ওর মপ আমি এটাকে পরিষ্কার করে একদম সাদা করেছি, নাহলে একদম কালো ওই যে ওইটার মধ্যে, এটা আগের মপটা, এটা পরের মপ, আমি তো এটা তো পারি না, তা একদম পরিষ্কার করে রেখেছি। বাসন সব পরিষ্কার করে নিয়েছি, এই কয়েকটা বাসন ছিল তো কড়াটা আগেই মেজে নিয়েছিলাম, তার জন্য এই কিচেনে একবারে শরবত বানাতে চলে এলাম। এই যে পুরো এই যে দইটা আছে, ভাবছি ইস কেমন দেখাতে গিয়ে পড়ে যাচ্ছে, তো ভাবছি এই দইটা শেষ করে দেবো। আর কালকে দুধ আছে, আবার আজকের দই, দুধ তো কেউ খাচ্ছে না, তাহলে দুধটা বেশি একটু না দেখে কাজ করে যাই হোক। ইঁদুরটা কেমন ঘুরছে, মানে কিছুতেই বেরোচ্ছে না, এইটুকু একটা পুচকি ইঁদুর, কিছুতেই বেরোচ্ছে না। ফ্রিজের তলা ঢুকে যাচ্ছে, কখন এখানে বাসন ট্রলি টানবে তখন এখানে ঢুকে যাচ্ছে, মানে কি মুশকিল ব্যাপার। আর তারপরে এখানে আবার এই যে এই ঠান্ডা ঠান্ডা জিনিস সব পড়েই যাচ্ছে আজকে, মানে এত ঠান্ডা জল এ ভর্তি না যেন পড়ে যাচ্ছে। আর এই তরমুজটা এনেছে, দুটো তরমুজ এনেছে, একটা তরমুজ ফ্রিজে দিয়ে দিচ্ছি, তো ধুয়ে রাখা হয়নি। আগে ভাবছি দই শরবতটা করে নিই, তারপরে তরমুজটা। চামচ নেই, চামচ আনতে হবে। হ্যাঁ, দু গ্লাস একদম টায় টায় হয়ে গেছে।
আটকাবো নাকি? লকডাউন খানটা আবার লাগাবো।
এটা কিন্তু এই হাজব্যান্ড তো পারলো না, আমিও দেখছিলাম চেষ্টা করে, আমিও পারছিলাম না, বললো যে পাপানকে দিয়ে করাবে, তো দেখা যাক। হঠাৎ কেমন ঝড় আরম্ভ হয়ে গেল, আর কি ঠান্ডা ঠান্ডা বাতাসে দেখুন পাতাগুলো উঠছে, ওই দেখুন পাতাগুলো উঠছে, এই এই দিক থেকে এই নারকেল গাছের পাতা উঠছে, আর মেঘটাও কি সুন্দর দেখা যাচ্ছে।
কে জানি কোথাও হয়তো বৃষ্টি হলো, খুব ঝড়ের মতন হাওয়া দিচ্ছে। আর এই যে এবার সব এই তলা দিক দিয়ে সব মানে পাতা টাতা সব ঢুকে যায়। সকালে দেখি ঝাড় দিই তখন ঢুকে যায়। এই এতটা ঝাড় দিয়ে এখন মানে আমার এত মুশকিল হয়ে গেছে যে বলার নয়। পাশে যখন এলামই তখন বলছি যে গাছে একটু জল দিয়ে দিই, আর না হলে আবার সেই আসতে হবে গাছে জল দেওয়ার জন্য। এখনও তরমুজ কাটা হয় না। আমার কী হয়েছে জানেন, তরমুজ কেটে দিলাম, তো এখন হচ্ছে ভাবি চায়ের বদলে তো এখন ঠান্ডা জিনিস সুবিধে হয়, চা করতে হয় না বেশ। তখন থেকে চিন্তা করতে করতে এখন মানে চিন্তা করলাম যে কি খাবার করব। রুটি অনেকক্ষণই হয়ে গেছে, তখন হচ্ছে যে সন্ধেও দিইনি, তখন তার আগেই রুটিটা করে নিয়েছিলাম। তারপরে তখন যে দইটা করব, দইটাও হচ্ছে না, এখনও দই করতে এলাম। আর এদিকে ছেলে গেছে বার্থডে পার্টিতে, ওর ফ্রেন্ডের বার্থডে ছিল, আছে আর কি, পার্টিতে গেছে। সেখানে আবার এখন দই করতে এলাম। দই করে নিয়ে তারপরে এদিকে বসিয়েছি মুসুর বাটি। মানে চিন্তা করতে পারি না কখন কি করব না করবো, না অসুবিধা। এই যা, তারপরে আমুল দুধের প্যাকেটও ছিল না, তো ছেলে গিফট কিনতে গিয়ে বললো মা আনো, তো ওদের একটু লেট হলো, ওই যে বুকের দোকানও গেছিলো, ওই জন্য লেট হলো। এইটা না হলে এটা হয়েই যেত, সেজন্য আবার লেট হয়ে গেল। দই করা সহজ, আমি তো দই করা মানে দেখিয়েছি। আর এই যে হাতের এইখানে না এইটুকু, এই যে দেখতে পাচ্ছেন এইখানটাতে এইটা একটু চিড়ে গেছে, সেই লেবুটা নিচুড়তে গিয়ে আর এত জ্বালা করছে না যে বলার নেই। আর একটু সাজা রেখেছি ওইটার জন্য না, না পেঁয়াজ কাটতে পারছি, পেঁয়াজটাও জ্বালা করছে। দুপুরবেলায় ভাবলাম বোরোলিন লাগিয়ে নেবো, আর হলো না।
বোরোলিনটাও লাগানো হলো না, আর এদিকে এডিটিংও করা হচ্ছে না। মানে এই দুদিন কাজ করেই এত কোমর, এখানে কোমর পায়ের এত ব্যথা যে বলার না। মানে অনেক দিন পরে তো এতটা ঝাড় দিতে হচ্ছে না, সেজন্য আবার তারপরে আবার খাবার করা, খাবার তো করতেই হবে, জল খাবার করা, তারপরে ওই জন্য আরও বেশি ব্যথা করছে। দিয়ে হাজব্যান্ড বললো যে দেখো ওষুধ খেয়ে নাও তাহলে ঠিক হয়ে যাবে। দিয়ে ওটাই ভাবছি, মনে হয় আমাকে ওই কিছু একটা খেতে হবে, না হলে উপায় নেই। আর এটাতে করে ফেটে দেবো দুধটা। এটাতে এখনও হাজব্যান্ড পেঁয়াজ রসুন দিলে মুসুর বাটিটা খায়, নাহলে খায় না। চিনিটাও গলে গেছে, এটা দিয়ে নেড়ে দিলেই চিনি গলে যাবে। ঢাকনাটা কোথায় রেখে দিলাম, কাছেই রাখি, অতটা দেখতে পাই না কোনো জিনিসটা। গরম হয়ে গেছে। এটা দিয়ে ফেটে দিলে একটু ফেনা ফেনা হয় তো দেখতে ভালো লাগে। আর ঠিক টাইমে কারেন্টটাও চলে গেল। সকাল থেকে শুধু রান্নারই কাজ। আমার তো জানে সব সবসময় কিচেনেই পড়ে আছি সকাল থেকে। সকালেও যা কাজ, দুপুরে যা কাজ, একটু শুধু শুই। ছেলের ভালো ভালো পড়া হলো না। একবার ফার্স্টে বলছিল যাবো না। আমি একবার চেষ্টা করবো, ওই যে এনেছে তো ওইটা একবার দেখবো। এটা ততক্ষণ একটু ঠান্ডা হলো, কারেন্ট এলো। এই যে এইটা একবার চেষ্টা করবো ভাবছি যে হবে কি না, এইটা একবার ঢুকিয়ে চেষ্টা করবো আমি, কারণ হাজব্যান্ড তো পারলো না। এই যে এইটা দেখছি আমি হচ্ছে কি না। হ্যাঁ, চেষ্টা করতে কি আছে। এইটা না, এই যে এই মুখটা না একটু রাবারের মতন আছে, তো রাবারের মতন আছে না, এটা ঢোকাতে হবে আগে, ঢুকে যাবে। এটা যদি ঢোকাতে পেরেছি তাহলে হয়ে যাবে, মনে তো হচ্ছে। মুশকিল হয়ে যায়, অনেক কষ্ট করে হয়েছে এটা দেখছি। কিন্তু পরিষ্কার করার সময় এটা খাপে বসাতে হয়। এই জলটা খুব সুন্দর পড়ছে জলটা।
জলটা ঝর্ণার মতন। হাজব্যান্ড তো লাগাতে পারলো না, কিন্তু আমি লাগিয়ে দিলাম। মানে এটা একটু ঠিক করে লাগাতে হতো, তাহলেই হয়ে যেত, কিন্তু ও তো করতে পারলো না, জলটা ওয়েস্ট হচ্ছে। তো ভালোই হলো। আর এদিকে আমার মুসুর বাটি নুন হলুদ দেওয়া আছে এখনও, মানে পেঁয়াজ রসুন এবার কাটবো, আর হাজব্যান্ড পেঁয়াজ রসুন না দিলে খাবে না। তো আমার ভিডিও তাহলে এখানেই এন্ড করছি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা কথা আরেকবার বলছি, বারে বারেই বলি যে আমার এত পরিবারের এত বন্ধু, যে কার কী অসুবিধা হচ্ছে সেটাও কমেন্টে জানাচ্ছে না, যে আমি কিভাবে ভিডিও দেবো, কী দেবো সেটা আপনারা জানাবেন, তবে তবে না আমার ভালো লাগবে। আপনারা বলুন কিভাবে দেখতে চান, সেভাবেই আমি দেবো। এত পরিবারের বন্ধু সবাইকে দেখতে পায় না, ঠিক আছে? তাহলে এই কথাই রইল, আর এখানেই বাই।